সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুজিব কোটের আধিপত্য শেষ, ফ্রি দিলেও মানুষ নেয় না, মন্তব্য নূরের। শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। শাপলা প্রতীক না দিলে এনসিপি রাস্তায় নামবে, হুঁশিয়ারি সার্জিসের। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নারী সহ আহত 15। ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে, সংশোধন না হলে নাম প্রকাশের হুঁশিয়ারি জামায়াত নেতা তাহেরের। জামায়াত কি এখন পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে, প্রশ্ন রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মুজিব কোটের আধিপত্য শেষ, ফ্রি দিলেও মানুষ নেয় না, মন্তব্য নূরের। মুজিব কোটের আধিপত্য শেষ, এখন ফ্রি দিলেও মানুষ নেয় না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আমরা বলেছিলাম মুজিব কোটের আধিপত্য একদিন শেষ হবে, এখন ফ্রি দিলেও মানুষ মুজিব কোট নেয় না, ভয়েও কেউ আর মুজিব কোট পরে না। নুরুল হক নূর বলেন, আগামীতে আমরা যে কাঙ্ক্ষিত নতুন Bangladesh চাই তা রাতারাতি গড়ে উঠবে না। রাজনৈতিক নেতৃবৃন্দ ও আমলাতন্ত্রের স্বভাব এবং চরিত্রের পরিবর্তন না হলে নতুন Bangladesh বিনির্মাণ সম্ভব নয়। তিনি বলেন, রাজনৈতিক সমঝোতা, ঐক্য এবং সম্মতির ভিত্তিতে আগামী নির্বাচনের মাধ্যমে যদি একটি জাতীয় সরকার গঠিত হয়, তবে সেই সরকার 5 বছরের মধ্যে Bangladesh কে একটি স্থিতিশীল ও উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারবে। কিন্তু আমাদের মধ্যে যদি রাজনৈতিক বিভাজন ও অনৈক্য থেকে যায়, তাহলে স্বৈরাচারী শক্তি আবারও ফিরে আসবে, ফেসিবাদ মাথাচাড়া দেবে, আমরা কেউ নিরাপদ থাকব না। শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। এ সময় তিনি জানান, 19 অক্টোবরের মধ্যে এনসিপিকে শাপলার বিকল্প প্রতীক নিতে হবে। মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি সচিব বেঁধে দেওয়া সময়ের কথা বলেন। আখতার আহমেদ বলেন, 19 তারিখের মধ্যে তাদের বিকল্প প্রতীক জানাতে হবে, নয়তো ইসি নিজ উদ্যোগে অন্য প্রতীক দিয়ে নিবন্ধন দেবে। ইসি সচিব বলেন, 19 তারিখের মধ্যে তারা বিকল্প প্রতীকের চাহিদা দেবেন। শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করা দরকার নেই বলে কমিশন মনে করে। শাপলা ছাড়া নিবন্ধন না নিলে এটা তাদের বিষয়।
শাপলা প্রতীক না দিলে এনসিপি রাস্তায় নামবে। শাপলা প্রতীকের ব্যাপারে অনড় অবস্থানের কথা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আইনগত বাধা না থাকায় নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারে। যদি শাপলা না দেয় তাহলে নির্বাচন কমিশন এনসিপির প্রতি অন্যায় করবে। শাপলা প্রতীকের জন্য প্রয়োজনে এনসিপি জনগণকে নিয়ে রাস্তায় নামবে। মঙ্গলবার সন্ধ্যায় ময়মনসিংহ নগরীর তারেক স্মৃতি অডিটোরিয়ামে দলের জেলা সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমন্বয় সভায় সারজিস আলম আরও বলেন, এনসিপি সংগঠনের সক্ষমতা বাড়াতে কাজ করছে। এনসিপি টাকার বিনিময়ে এমপি নমিনেশনের কালচারের বাইরে থাকবে। এ সময় এনসিপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিকিন আলম, জেলা সদস্য অ্যাডভোকেট এটিএম মাহবুব আলম, সদস্য ইকরাম এলাহি খান সবুজ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নারী সহ আহত 15। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রায় 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে নারীও রয়েছেন। মঙ্গলবার দুপুরে নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মারকোল এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলামের সমর্থকদের সঙ্গে বিএনপি নেতা আব্দুস সালাম তুহিন ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবু তাহের খোকনের সমর্থকদের সংঘর্ষ হয়। সংঘর্ষে কমপক্ষে 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে, সংশোধন না হলে নাম প্রকাশ করা হবে, যা বললেন জামায়াত নেতা তাহের। অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে প্রশাসনকে ব্যবহার করে নীল নকশার নির্বাচন আয়োজনের ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের নাম ও তাদের কথোপকথনের রেকর্ড তাদের কাছে রয়েছে। সময় মতো সংশোধন না হলে জনগণের সামনে সব প্রকাশ করা হবে। জামায়াত কি এখন পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে? প্রশ্ন রিজভীর। জামায়াত ইসলামী কি এখন মধ্যযুগীয় পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা। জামায়াত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা প্রচারের জন্য বাহিনী তৈরি করেছে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জামায়াত ইসলামীকে এখন মধ্যযুগীয় পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে, মানুষকে বিভ্রান্ত করা থেকে তাদের বিরত থাকতে হবে। তিনি বলেন, নিজেদের ক্ষোভের জেরে পিআর চাপিয়ে দিতে চাচ্ছে জামায়াত।
পিআর সংস্কার, গণভোট এসব নানামুখী বিতর্ক সৃষ্টি করে তারা নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। সাধারণ মানুষ পিআর সম্পর্কে জানে না। নোয়াখালীতে শীত কেটে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ, গ্রেফতার এক। নোয়াখালীর সদরে শীত কেটে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তার মোহাম্মদ জসিম সদর উপজেলার আন্ডারচর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের পশ্চিম মাইজচরা গ্রামের জামাল উদ্দিনের ছেলে। গতকাল দুপুরের দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে জেল হাজতে প্রেরণ করে। রোববার রাত 4:30টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, ভিকটিম নিঃসন্তান ছিলেন। তার স্বামী পেশায় একজন ব্যাটারি চালিত অটোরিকশা চালক। সে মাইজদি শহরে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করত। এজন্য সপ্তাহে একদিন বাড়িতে যেতেন। গৃহবধূ পালিত কন্যা সন্তানকে নিয়ে বাড়িতে থাকতেন। গত ১৭ই সেপ্টেম্বর রাতে তার ঘরে শীত কেটে প্রবেশ করে জসিম ও আর এক সহযোগী। পরবর্তীতে ভুক্তভোগীকে ধর্ষণ করা হয়। জসিমকে চিনে ফেলায় ভুক্তভোগীর মুখে চুল ঢুকিয়ে দিয়ে তাকে হত্যার চেষ্টা করা হয়। র্যাব ১১ সিপিসি ৩ নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কমান্ডার ও সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ডু মানবজমিনকে বলেন, এ ঘটনায় সুধারাম মডেল থানায় মামলা দায়ের করেন গৃহবধূ। মামলা দায়েরের পর থেকেই আসামি পলাতক ছিল। গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। কারা সরকার গঠন করবে নির্ণায়ক হবে এনসিপি, মন্তব্য সার্জিসের। আগামী সরকার গঠনে জাতীয় নাগরিক পার্টি নির্ণায়কের ভূমিকায় থাকবে বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেবে তার দল। মঙ্গলবার দুপুরে নেত্রকোনা জেলা এনসিপির এক সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন সার্জিস আলম। এ সময় তিনি দলের নেতাকর্মীদের প্রতি কঠোর বার্তা দেন। তার মতে, এনসিপির কোনো নেতা বা কর্মী অপকর্মের সঙ্গে যুক্ত হলে তাকে দলে রাখা হবে না। সার্জিস আলম বলেন, কিছু উপদেষ্টার কথায় আচরণে মনে হচ্ছে তারা যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট চাইছেন, এটা হতে দেয়া হবে না। তিনি আরো বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি ও বাস্তবায়নের প্রক্রিয়া, বিচারের দৃশ্যমান অগ্রগতি, এই বিষয়গুলো যদি পিছিয়ে যায় তাহলে এটা নির্বাচনের উপরও প্রভাব ফেলবে এবং নির্বাচন পিছিয়ে যেতে পারে। এনসিপি নির্বাচন পেছানোর মানসিকতা ধারণ করে না জানিয়ে সার্জিস আলম বলেন, তবে জনগণের সকল আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে যদি নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা হয় সেটার সাথে একমত হবে না এনসিপি।